আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। পরিবেশ অধিদপ্তরের যে নিয়োগ সার্কুলারটা, এইটার আবেদন কিন্তু আজকেই শেষ দিন, অর্থাৎ লাস্ট ডেট কিন্তু আজকেই। তো আমরা কিন্তু যে কোনো সার্কুলারের আবেদন যখন শুরু হয় বা সার্কুলারটা যখন প্রকাশ হয় তখন একটা ভিডিও করি, আর যখন শেষ মুহূর্তে একদিন বা দুই দিন থাকে তখন আমরা ওই সার্কুলারটা নিয়ে আরেকবার ভিডিও আপলোড করি, যেন কেউ যেন বাদ না যায়। যারা আবেদন করতে চায় তারা যেন জেনে যায় যে আজকেই লাস্ট ডেট বা আর দুই দিন বা একদিন আছে। তো আজকেই লাস্ট ডেট পরিবেশ অধিদপ্তরের এই নিয়োগ সার্কুলারের। যারা যারা আবেদন করবেন আজকের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন, পাঁচটা পর্যন্ত সময় আছে। তো অবশ্যই এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই সার্কুলারটা কিন্তু নভেম্বর মাসের মোটামুটি একটা বড় একটা সার্কুলার। তো আপনারা দেখতে পারেন কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, শিক্ষাগত যোগ্যতা, পদের নাম, বেতন স্কেল, আবেদনের পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি, বিস্তারিত এ টু জেড আমরা আলোচনা করব। তো এই সার্কুলারটাতে কিন্তু একশো অষ্টআশিটা পদ আছে এবং এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি পাশে কিন্তু নিয়োগ সার্কুলার আছে। তো আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। এখান থেকে এসএসসি, এইচএসসি সার্কুলারগুলো একটু শেষের দিকে আছে, আমরা উপর থেকে দেখে আসবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং এই চ্যানেলটাতে যদি এই চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত নিয়োগ সার্কুলার আছে, সরকারি, বেসরকারি, জেলা পর্যায়ের সার্কুলার আছে, সকল নিয়োগ সার্কুলার এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো এখান থেকে আমরা শুরু করব। পরিবেশ অধিদপ্তর অধীনে রাজস্ব খাতে অস্থায়ী ভিত্তিতে নিম্নোক্ত শূন্যপদ সমূহ পূরণের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলে আবেদন করতে পারবে এবং অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। এক নম্বরে আছে হিসাব রক্ষক, তেরোটি পদ আছে বারো গ্রেডের। এটাতে আবেদন করতে চাইলে অবশ্যই আপনাদেরকে অনার্স এবং ডিগ্রি থাকতে হবে, সেটা বাণিজ্য শাখা থেকে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। দুই নম্বরে আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এগারোটি পদ আছে। তো আপনি চাইলে এটাতেও আবেদন করতে পারেন। শুধুমাত্র অনার্স এবং ডিগ্রি পাস করা থাকলেই ষাট লিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারবেন, কম্পিউটারের অভিজ্ঞতার প্রয়োজন আছে। তিন নম্বরে আছে উচ্চমান সহকারী, তিনটি পদ আছে, তো চোদ্দ গ্রেডের, আপনি চাইলে এটাতে আবেদন করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা এখানে অনার্স এবং ডিগ্রি থাকলে আপনারা উচ্চমান সহকারীতে আবেদন করতে পারবেন। চার নম্বরে আছে ড্রাফটসম্যান, নন ডিপ্লোমাতে একটি পদ আছে পনেরো গ্রেডের, আপনি চাইলে এটাতে আবেদন করতে পারেন। তবে এটাতে আবেদন করতে অবশ্যই সিভিল থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং থাকতে হবে, অর্থাৎ সিভিল ট্রেড নিয়ে যারা কোর্স করছেন, সিভিল ড্রাফটিং ট্রেড সমূহ অথবা এইচএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ এখান থেকে এইচএসসি পাস করলে আপনারা ড্রাফটসম্যান পদে আবেদন করতে পারবেন, অথবা যারা ডিপ্লোমা করছেন সিভিল ড্রাফট নিয়ে, তারা ড্রাফটিং নিয়ে তারা কিন্তু ড্রাফটসম্যান পদে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর আছে গবেষণাগার সহকারী, সতেরোটি পদ আছে। শুধুমাত্র এইচএসসি পাস করে আপনারা গবেষণাগার সহকারীতে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এইচএসসি পাস করে আপনারা গবেষণাগার সহকারীতে আবেদন করতে পারবেন। ছয় নম্বর আছে ডাটা এন্ট্রি অপারেটর, শুধুমাত্র এইচএসসি পাস করে আপনারা ডাটা এন্ট্রি অপারেটরে আবেদন করতে পারেন। তেত্রিশটি পদ আছে ষোলো গ্রেডের। তো এইটাতে শুধুমাত্র এইচএসসি পাস পাশাপাশি কম্পিউটারের বেসিক নলেজ থাকলে কিন্তু আপনারা ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করতে পারেন। তেত্রিশটি পদ আছে, মোটামুটি কিন্তু অনেক বড় একটা নিয়োগ সার্কুলার। সাত নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, একটি পদ আছে, এটাতেও আবেদন করতে চাইলে শুধুমাত্র এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক থাকলে আপনারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আবেদন করতে পারেন ষোলো গ্রেডের। আট নম্বর আছে নমুনা সংগ্রহকারী, বত্রিশটি পদ আছে, শুধুমাত্র এইচএসসি পাশ করিয়ে আপনারা নমুনা সংগ্রহকারীতে আবেদন করতে পারবেন, শুধুমাত্র এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। নয় নম্বর আছে লাইব্রেরি সহকারী, একটি পদ আছে, শুধুমাত্র এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন লাইব্রেরি সহকারীতে। দশ নম্বর আছে কেশিয়ার, কেশিয়ার তো তেরোটি তিনটি পদ আছে, এইচএসসি পাশ করে আপনারা কেশিয়ার পদে আবেদন করতে পারেন ষোলোতম গ্রেডের। এরপর আছে এগারো নম্বর স্টোর কিপার, পাঁচটি পদ আছে, এইচএসসি পাশ করে আপনারা স্টোর কিপার পদে আবেদন করতে পারবেন। বারো নম্বর আছে গাড়ি চালক, একটি পদ আছে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আপনারা গাড়ি চালক পদে আবেদন করতে পারবেন, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা গাড়ি চালক পদে আবেদন করতে পারবেন। তেরো নম্বর আছে প্রসেস সার্ভার, দুটি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাস। অলরেডি কিন্তু আমরা এসএসসি পাসের সার্কুলারে চলে আসছি, তো শুধুমাত্র এসএসসি পাস করে আপনারা প্রসেস সার্ভারে আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বর আছে ক্যাশ সরকার, একটি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাস করে ক্যাশ সরকারে আবেদন করতে পারবেন। ল্যাব অ্যাটেন্ডেন্টে উনিশতম গ্রেডের ষোলোটি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাস করলে আপনারা ল্যাব অ্যাটেন্ডেন্টে আবেদন করতে পারবেন, শুধুমাত্র এসএসসি পাস করতে হবে অর্থাৎ বিজ্ঞান শাখা থেকে, তাহলে আপনারা ল্যাব অ্যাটেন্ডেন্টে আবেদন করতে পারবেন। আর সতেরো ষোলো নম্বরে যেটা আছে সিরিয়ালে আটচল্লিশ, অর্থাৎ এই সার্কুলারের মধ্যে সব থেকে যে বড় পদ সেটা হচ্ছে অফিস সহায়ক পদ বিশতম গ্রেডের, শুধুমাত্র এসএসসি, যে কোনো শাখা থেকে আবেদন, যে কোনো শাখা থেকে পড়লেই হবে, শুধুমাত্র এসএসসি, এখানে আর কোনো কিছুরই প্রয়োজন নাই, জাস্ট শুধু এসএসসি পাস করছেন তাহলে আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা কোনো কিছুরই প্রয়োজন নাই। আটচল্লিশটি পদ আছে, একশো অষ্টআশি মোট পদ আছে। যারা এসএসসি পাশে চাকরি খুঁজে থাকেন অফিস সহায়ক এই পদে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। এরপর আমরা এখান থেকে দেখবো সে যে ইম্পর্টেন্ট বিষয়টা, আবেদন করতে চাইলে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, এর মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে, অর্থাৎ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো এরপর আমরা এখান থেকে দেখব বয়স বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর, অর্থাৎ যারা এই পরিবেশ অধিদপ্তরে চাকরি করার অবস্থায় আছেন তারা যদি কেউ আবেদন করে থাকে পদোন্নতির জন্য, সেক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর বেসিক্যালি সবার জন্য আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এরপরে আমরা যদি এদিকে নিচে আসি একটু, তো আবেদন করার জন্য আপনাদের যে ওয়েবসাইট দেওয়া আছে DOE DOE Teletalk dot com B D, এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। DOE Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। আবেদনটা শুরু হয়েছিল আপনার তিরিশে তিরিশ অর্থাৎ অক্টোবর মাসের তিরিশ তারিখে শুরু হয়েছে এবং শেষ হচ্ছে আপনার নভেম্বর মাসের বিশ তারিখ, অর্থাৎ আজকেই কিন্তু নভেম্বর মাসের বিশ তারিখ। তো এর মধ্যেই কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে, যেটা পাঁচটা পর্যন্ত সময় আছে। তো যারা আবেদন করবেন অবশ্যই আপনারা এই কয়েক ঘন্টার মধ্যে আপনারা আবেদনটা করার চেষ্টা করবেন, অর্থাৎ সর্বশেষ যে বার্তাটা সেটাই আমরা দিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে। তো এখানে এক নম্বরে উল্লেখিত পদের জন্য একশত আটষট্টি টাকা প্রদান করতে হবে এবং এক দুই থেকে বারো নং পদের জন্য দুই থেকে বারো নং পদের জন্য একশো বিশ টাকা পর্যন্ত আর কি দুইটা এস এম এস সহ, অর্থাৎ দুই থেকে বারো নং পদের জন্য একশো বারো টাকা, দুইটা এস এম এস সহ একশো বিশ টাকাই আপনার কেটে নেয়। এই টাকা আপনাদেরকে পেমেন্ট ফি প্রদান করতে হবে। তেরো থেকে ষোলো নং পদের জন্য শুধুমাত্র ছাপ্পান্ন টাকা ফি প্রদান করলে আপনারা আবেদন করতে পারবেন। এটাতে আপনার ছাপ্পান্ন টাকার সঙ্গে দুইটা এস এম এস সহ প্রায় তেষট্টি টাকা আপনাদের কেটে নেবে। এই টাকা আপনাদের টেলিটক সিমে রিচার্জ করতে হবে। দেন আবেদন করার পর যে ইউজার আইডি আছে ওইটা দিয়ে আপনাদেরকে পেমেন্ট পেমেন্ট পদ্ধতি যেটা আছে সেই প্রসেসের মাধ্যমে আপনাদেরকে পেমেন্ট ফিটা দিতে হবে। তো ডিওই স্পেস ইউজার আইডি দিয়ে ওয়ান সিক্স থ্রি নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে ফার্স্ট এস এম এস এর যে পিনটা আছে ওইটা দিয়ে আপনারা রি আবার আপনারা ডিওই স্পেস ইএস দিয়ে আপনারা ওই পিন নাম্বারটা দিয়ে ওয়ান সিক্স থ্রি নাম্বার আপনারা সেন্ড করবেন। দেন টাকাটা কেটে নিলেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। তারপরে কিন্তু আপনার পরীক্ষার আগে সাত দিন বা দশ দিন আগে আপনাদেরকে এস এম এস আসবে, সেই এস এম এস দিয়ে আপনাদেরকে এডমিট বার করে নিয়ে পরীক্ষা দিতে যেতে হবে। তো এটাই হলো মূলত নভেম্বর মাসের মোটামুটি একটা বড় সার্কুলার। যারা আবেদন করতে চান অবশ্যই অবশ্যই আপনারা আজকের মধ্যে আবেদনটা করার চেষ্টা করবেন। সো এই পর্যন্ত ভিডিওটা, অবশ্যই এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।